জানুন মেয়েরা চরম মুহূর্তগুলি কি করে। রতিসুখের ক্ষেত্রে নারী পুরুষের তারতম্য রয়েছে। যদিও নারীর রতিসুখের স্বরূপ দীর্ঘকাল অজ্ঞাত ছিল সভ্যতার কাছে। উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশ জীববিজ্ঞানী ডেসমন্ড মরিস তার the naked F গ্রন্থে স্ত্রী যৌন সুখের জৈবিক স্বরূপকে ব্যাখ্যা করেন। অসংখ্য গবেষণা শুরু হয় চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সমাজবিদ্যা ও মনোবিদ্যার অঙ্গনে। তা সত্ত্বেও আজ পর্যন্ত নারী অর্গাজমের বিষয়টা রহস্যময় হিসেবে রয়ে গেল পুরুষ পৃথিবীর কাছে। লিথুয়ানিয়ার ফটোগ্রাফার অ্যালবার্ট পোসেজ নিজের আগ্রহে অধ্যয়ন করেছেন বায়োলজি এবং ফিজিক্যাল কালচার। তারপরে তিনি এই দুই বিষয়কে একত্র করে নারী অর্গাজমের স্বরূপকে ক্যামেরাবন্দি করতে উদ্যোগী হন। তার নারী রতিসুখ সার চিত্রমালায় ইতিমধ্যে ঝড় তুলেছে কলারসিক মহলে। মডেলদের মুখের প্রতিটি পেশির সংকোচন প্রসারণকে অ্যালবার্ট তার নির্দেশ সাপেক্ষে রাখেন। তার ফিমেল অর্গাজম সিরিজের মধ্যে তিনি নারীর আত্মরতিকেই তুলে ধরেছেন। মানবী চেতনাবাদীদের মতে আত্মরতির মাধ্যমে অর্গাজম উইমেন এম্পাওয়ারমেন্ট এর অন্যতম দিক। সেই বক্তব্যকেও মান্যতা দিচ্ছেন অ্যালবার্ট। তার তোলা ছবিতে প্রকৃতি, নারী, আলাছায়া, রহস্য এবং শিল্প একাকার হয়ে রয়েছে, যা শরীরী আবেদনের সীমাকে অতিক্রম করে যায়। দর্শককেও নিয়ে যায় রতিসুখ সারের চরমতম বিন্দুর সমীপে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।